স্ক্রিনে আমরা চলে আসলে পর আপনাদের ওয়াইটি স্টুডিও নামে একটি অ্যাপ হবে। তো এই অ্যাপটি যাওয়ার পরে ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা আর্ন নামের অপশন আছে। তো আর্ন এই অপশনে আমরা ক্লিক করব, একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখানে গেট স্টার্ট নামে দুটো অপশন আছে। তো প্রথমটিতে আমরা ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন টার্ন টার্ন অন, এখানে ক্লিক করব। তো এরপর যেটি করতে হলো এই ইন্টারফেসে I accept click করতে হবে। তো অ্যাকসেপ্ট দেবো আমি। এখানে অ্যাকসেপ্ট দেওয়ার পর আরেকটি ইন্টারফেস আপনার শো করবে। তো এখানে show all meal during my videos এখানে ক্লিক করব, I will choice এবং যে উপরে যেটা ওটা ক্লিক করে আপনার কনফার্ম করতে হবে। তো প্রথমটা আমাদের সেট আপ হয়ে গেল। তো এরপর দ্বিতীয়টাও সেট আপ করব, গেট স্টার্ট এখানে ক্লিক করব। এরপরে এখানে টার্ন অন করব একইভাবে এবং ইন্টারফেসে এখানে স্ক্রল করে নিচে I accept click করব। অ্যাকসেপ্ট ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস শো করবে এবং দেখতে পাচ্ছেন আমাদের এটা ভিউ অ্যানালাইটিক্স ভিউ অ্যানালাইটিক্সে চলে গেছে। তো এখানে কিছুক্ষণ বাদে দেখবেন। তো এরপর আমরা হোম পেজে এসে একটি রিফ্রেশ করব। তো দেখতে পাচ্ছেন তারপরে আমাদের এখানে মনিটাইজ অপশনটা শো করছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।